অলিম্পিকে খেলতে ক্লাবের সঙ্গে লড়তে প্রস্তুত martinez. আর্জেন্টিনার olympic দলে messi ডি মারিয়াদের খেলা নিয়ে গুঞ্জন ছিল। তবে আর্জেন্টিনার এই দুই ফুটবলারকে আসন্ন 2024 প্যারিস অলিম্পিকে দেখা যাবে না। তবে অলিম্পিকে খেলার জন্য মুখিয়ে আছেন আর্জেন্টিনার জাতীয় দলের গোলরক্ষক এমিলিয়ানো martinez. সেজন্য তিনি নিজের ক্লাব aston ভিলার সঙ্গে লড়তেও প্রস্তুত। বিশ্বকাপ ও copa america র সঙ্গে messi ডি মারিয়াদের ট্রফি ক্যাবিনেটে শোভা পাচ্ছে olympic স্বর্ণপদকও। 2008 বেইজিং অলিম্পিকেই আর্জেন্টিনাকে স্বর্ণ এনে দিয়েছিলেন তারা। কিন্তু বিশ্বকাপ কোপার শিরোপা জিতলেও অলিম্পিকের স্বর্ণ অধরা মার্টিনেজের। তাই olympic খেলতে তার একটু আগ্রহ বেশি। সাধারণত অলিম্পিকে অনূর্ধ্ব 23 দলের ফুটবলাররাই খেলে থাকেন। তাদের সঙ্গে বয়স সীমার বাইরে থেকে সর্বোচ্চ তিনজন খেলোয়াড়কে অন্তর্ভুক্ত করা যায়। সেই তিন জায়গায় দুটি এরই মধ্যে দখলে নিয়েছে অভিজ্ঞ ডিফেন্ডার নিকোলাস otamendi এবং হুলিয়ান আলভারেজ। এই দুই ফুটবলার নিজেদের ক্লাবের কাছ থেকে অলিম্পিকে খেলার জন্য অনুমতিও পেয়েছেন। কিন্তু martinez ক্লাবের কাছে অনুমতি চাইলে এখনও উত্তর পাননি। গত 5ই জুন আর্জেন্টিন সংবাদ মাধ্যম TYC স্পোর্টসের সঙ্গে আলাপকালে martinez বলে দিয়েছেন, আমি সবসময় আর্জেন্টিনাকে প্রথমে রাখি এবং এর জন্য যদি আমার ক্লাবের সঙ্গে লড়াই করতে হয় তা আমি করব। আমার স্বপ্ন অলিম্পিকে স্বর্ণ জেতা।